হ্যালো গাইস, এখন রাত 12টা বাজে, কালকে ঈদ। আমি সবাইকে ঈদ মুবারক জানাই, কিন্তু আমার হয়তো একটু লেট হয়ে গেছে ঈদ মুবারক জানাতে জানাতে। তো সবার জন্য রইল ঈদ মুবারক, ঈদ মুবারক। কালকে দেখা হচ্ছে সবার সাথে ঈদগায় ঈদের নামাজে। এটা কেন রে? এ আমার গেটের সামনে সুর আছে রে, সুর। এই
শুননা শুননা, আমি আমি
এ আমি কেডা রে? এই আমি কেডা?
তুমি আমার চিনো না, আমি তোমার একমাত্র ছেলে তাজিম।
এ কি রে, তুই এত রাত্রে বাইরে কি রে? রাত বাজে 12টা, আবার এত দিয়ে বাস তুলে রাখছ, ঘটনা কি?
বুঝো না, বাইরে কেড়ে বয়া রইছি। কালকা তো ঈদের দিন, আমি তো আবার সকাল করে উঠতে পারি না, এর লিগা গেটটা তালা দিয়া সামনে একটু বয়া রইছি। কালকা যেতে বাইরিবা আমার নগদ 500 টাকা বাইরে হইব, পরে গেটটা আমি হুয়াই দেব।
আরে তুই কালকা হইছে ঈদের দিন, তুই সহালে মানসে ঘরতে বাইরিব, সালামি লবি, পালা কথা, ঈদের দিন তোরা সালামি দিব। তো তুই এর লেগে সারা রাত দিয়ে গেটের বাইরে গিয়ে গেট তালাতে বইতে লাগবো, তোর দি কুত্তা হেলিব। হ্যাঁ,
তোমার আমার চিন্তা করতে হইব না, আমি যদি অনেক ঘুমাই দেয় ঘর, আমি উঠাম সকাল 10টা বাজে। এই পায়ে তোমরা যাইবা আমার সালামি না দিয়া। আচ্ছা তুমি যখন ঘুমাও তোমারে আমার চিন্তা করতে হইব না, আমার তো বাইরে আছে, আমার কুত্তা কামড়াইতে না, যাও তুমি যাও ঘুমা যাও।
আরে তোর আমি ফার্ম দি না, তোর টেহার কাম লাগলে টেহা নিবি, ঠিক আছে? তো তুই ওখানে বাইরে কি সারা রাত বই দেখবি সহালে সালামির লেগে? হ্যাঁ,
ও আমি তোমার কইছি আমার চিন্তা করতে হইব না, তুমি এদিকে যাইবা নি বেড়ান দিকে ঘুমাও। সকালে আমি গেট খুলাম, সবাই 500 কইরা ঈদ বোনাস দিয়া পাইবা।
চিন্তা করছ তুই কেমন লাগে? আরে তোর তো আমরা টেহা দুম কইছি। আচ্ছা তুই বয়ে থাক, তুই যখন বেশি বুঝস বয়ে থাক, তখন তোর কুত্তায় কামড় দিব, এরপরে বুঝবি। কি একটা জমানাতে বললাম, চিন্তা করছি না। আমার ফুলাতে রাত্রেবেলা গেটের বাইরে গিয়ে গেট তালা দিয়া চাবিলে বলিছে, তে বলে সোহালে বলে তার বলে আমরা ঈদ বোনাস বলে দিয়ে দিতাম না, লেগে গেট তালা দিয়া তুই গেটের বাইরে গিয়ে বলিছে। তুই গা বুঝিলাম যে কথা।